একটা পরিষেবা, এটা বাণিজ্যের জায়গা নয়, এটা পরিষেবা। নার্সিং স্টাফ শুরুই হয়েছিল নার্সিং বিষয়টা যে আমি পরিষেবা দেব, আমি আমার সমস্ত কিছু দিয়ে একজন রুগীর পাশে দাঁড়াবো, এটা হচ্ছে একটা বড় জায়গা। ডিপার্টমেন্ট যে কথাগুলো শুনলাম এখানে বসে, আমি নিজেই অসুস্থ ছিলাম, দিল্লিতে ছিলাম, কালকেই ফিরেছি। তো ইউরোলজি, নিউরোলজি, ইউরোলজি যত জরুরি তার থেকে বড় জরুরি নিউরোলজি, কারণ নিউরোলজির কোনো ট্রিটমেন্ট রায়গঞ্জ এবং জেলায় এরকম হতো না ঠিক করে। মানুষগুলো একেবারে কষ্টের মধ্যে ওই বাঙুরে গিয়ে পিজিতে ঢুকতেন, চেষ্টা করতেন ভর্তি, দিনের পর দিন কেউ ঘুরে এসছেন, কেউ ভর্তি হতে পেরেছেন, কাউকে ভর্তি করিয়ে দেওয়া গেছে। এর বাইরে যদি খোদ ইটাহারে বসে নিউরোলজি ডিপার্টমেন্ট পাওয়া যায়, এর থেকে ভালো ব্যবস্থা আর কি হতে পারে। তবে স্বাস্থ্যের ক্ষেত্রে একটা খুব জরুরি বার্তা এটাই, ধরুন করোনা হলো, মানুষ ঘরে ঢুকে গেল, যারা কাজ করতে গেলেন পরিযায়ী মানুষ হিসেবে তারা ফিরলেন, কিন্তু একটা মাস্ক পরে যদি ঘোরা যায় তাহলে করোনার অন্তত পক্ষে নব্বই ভাগ মানুষ শুধু এখান থেকে বেঁচে যেতে পারে। শুধু একটা যদি তার কাছে একটা নাকের কাছে একটা নাপোষ থাকে তাহলেই হয়ে যায়। কিন্তু এই কথাগুলো বলবে কোত্থেকে, এই কথাগুলো মানুষ জানবে কি করে? অর্থাৎ আপনি প্রথমে জানতে হবে যে আপনি একটা রোগ থেকে কি করে সরে ভালো থাকতে পারবেন, আর সেই ভালো থাকার ষাট ভাগ রোগ, আমি বলছি ষাট ভাগ রোগ আপনি যদি ব্যবস্থা নেন, এ রোগ আপনাকে ধরতে পারবে না। পেট খারাপ, কত মানুষ ডায়রিয়া হয়ে মারা যাচ্ছে, এটা হবে না। সুগার আটকে ফেলা যায় প্রথমে, সুগার হলে কি করতে হবে, আসলে এই কাউন্সেলিংটা এটা খুব জরুরি। আর এটা যদি করা যায় যে হসপিটাল, এটা আমি আবেদন করবো এদের কাছে, যেমন ওরা আগামী দুদিন বলছেন যে পরিষেবাটা দেবেন, তাদেরকে অভিহিত করবেন যে কি কি হচ্ছে। আমি বলছি এটা যদি মাসে একদিন, দুদিনে একদিন এলাকার মানুষের জন্য বার্তাটা দেয়া যায় যে তুমি এমনি করে থাকো, তাতে তুমি অনেকটা ভালো থাকবে। সব রোগ আপনি শুধু ব্যবস্থা নিলেই ভালো থাকবেন তা হবে না, কারণ সেটা বংশগতভাবে আসে, সেখানে আপনি বাঁচবেন কি করে? সেখানে খানিকটা কমানো যেতে পারে, রোগটা আসতে দেরি করে দেওয়া যেতে পারে, ব্যবস্থা নেওয়া যেতে পারে। এই জায়গাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাজে হাসপাতালের একটা বড় কাজ যেমন চিকিৎসা করা, তেমনি আরেকটা কাজ হচ্ছে চিকিৎসা যেন না করতে হয়, মানুষ যেন ভালো থাকতে পারে তার ব্যবস্থা নেওয়া। কাজেই হাসপাতালের এখানে আমি একটা অনুরোধ করব যে একটা ছোট্ট কমিটি করে যারা রয়েছেন বিভিন্ন এলাকায় প্রধান প্রধান রয়েছে, তাদেরকে ডেকে নিয়ে অন্ততপক্ষে পরিষেবা যেন না নিতে হয়, কিন্তু মানুষ যেন বুঝতে পারে তার নিজের অঞ্চলের মধ্যে এই ব্যবস্থাটা করা খুব জরুরি। আমি ধন্যবাদ জানাচ্ছি অ্যাডমিনিস্ট্রেশনকে, ম্যানেজমেন্টকে, যে এই রকম একটা জায়গায় এই রকম একটা হাসপাতাল তৈরি।